যারা 32 ধানমন্ডির 32 নাম্বার ভেঙে মাটিতে মিশিয়ে দিয়েছ, তারা জাতির কুলাঙ্গার সন্তান। তারা মহান মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, ৭১-এ পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের উত্তরসূরি, রাজাকারদের নাতিপুতি। তাদের আমি ধিক্কার জানাই, তাদের আমি ঘৃণা করি, অন্তর থেকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। ওই চক্রান্তকারীরা কিছুদিনের জন্যে, স্বল্প সময়ের জন্যে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখতে পারে, কিন্তু সব সময়ের জন্যে পারে না। তাই প্রমাণিত হচ্ছে, আজও আমাকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বৃদ্ধ লান্ডু।